নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি সাহিত্যিক bimal করের লেখা গল্প pingalar prem। আজ পড়ে শোনাব গল্পটির প্রথম পর্ব। তাহলে শুনতে থাকো, গল্পের নাম pingalar prem। ভোরের ট্রেনে এসে পৌঁছল ওরা। তখনও ভালো করে ফর্সা হয়নি আকাশ। স্টেশনের বাতিগুলো পর্যন্ত কুয়াশায় ভিজে ভিজে। ইঞ্জিন হল্টের ছাইগাদায় কটি কাক সবে উড়ে এসেছে। মাথায় গলায় মাফলার জড়িয়ে, র্যাপারে গা হাত মুড়ে এরা সারা রাত ঠায় বসেছিল। এরা চারজন ফ্রেন্ডস ড্রামাটিকের চার ছোকরা। ঠান্ডায় বসে বসে ঝিম মেরে গিয়েছিল সকলেই। ভোরের ট্রেন প্ল্যাটফর্মে ঢুকতেই জানলা দিয়ে ওদের মুখে চোখে পড়ল কিরণ শশীদের মুখ। সঙ্গে সঙ্গেই লাফ দিয়ে উঠল এরা। এসে গেছে, এসে গেছে। মাঙ্কি ক্যাপ, মাথায় ঢাকা মাফলার কি র্যাপার ঝপাঝপ মুখ থেকে সরিয়ে ফেলে দৌড়োদৌড়ি শুরু করে দিল চারজনে। ভুবন চৌধুরী ততক্ষণে প্ল্যাটফর্মে নেমে পড়েছে। তার মুখে চুরুট, গায়ে অলস্টার। কিরণ শশী জানলা দিয়ে গলা বাড়িয়ে স্টেশন দেখছে। চোখে ঘুমের রেশ লেগে আছে তার। মাথার চুল একটু উস্কো খুস্কো, ঠোঁট দুটি এখনও ফিকে লাল। ফ্রেন্ডস ড্রামাটিকের মানিক ভুবন চৌধুরীকে নমস্কার করে বললে, যাক এসে গেছেন, আমরা সারা রাত। প্রতি নমস্কার জানিয়ে ভুবন বললে, হ্যাঁ, দলবল নিয়ে আসা, সন্ধ্যের ট্রেন ধরতে পারলাম না। লবঙ্গ ততক্ষণে নেমে এসেছে। জর্জেট শাড়ির ওপর শাল চাপিয়ে কাঁপছে আর হাসছে। ও ভুবনদা, এই নাকি মনোহরণপুর? তুমি আবার হরণ পেলে কোথায়? জায়গাটার নাম মনোহরপুর। ভুবন চৌধুরী বললেন। তাই নাকি? লবঙ্গ ফ্রেন্ডস ড্রামাটিকের ফটিকের দিকে তাকিয়ে মাথা দুলিয়ে চোখ বড় করল। ফটিক মাথা নেড়ে আপ্যায়িত করার হাসি হাসল। ট্রেন ছেড়ে দেবে, তাড়াতাড়ি হুড়োহুড়ি করে মালপত্র নামাচ্ছিল আর দুজন। মানিক ফটিক ছুটে গেল। কিরণ শশী নামল। সতীশ দত্ত আগেই নেমেছে। হেনা, রানী, চাঁপা, পরীরাও নিচে নেমে শীতে কাঁপছে হি হি করে। জরির চুমকি তোলা চটি সমেত পাটা একটু এগিয়ে ভুবনের নজর টানল সেদিকে কিরণ শশী। বললে, পায়ে যে সার পাই না।
বলেছিলুম তো মোজা পরে নাও, নিলেই হতো। কিরণ শশী বাঁ হাত দিয়ে খোঁপার হেয়ার পিনটা ঠিক করে নিতে নিতে স্টেশনের চারপাশে তাকালো। পরমুহূর্তেই ডান চোখের পাতা কবার কাঁপিয়ে বুজে নিল। বললে, ও লবঙ্গ, দেখ তো কয়লার গুঁড়ো পড়ল বুঝি চোখে। আঁচলের একটি কোণ সরু করে পাকিয়ে কিরণ শশীর চোখ থেকে কয়লার গুঁড়ো তুলতে তুলতে খিলখিল করে হাসল লবঙ্গ। পা দিতে না দিতেই মনোহরণপুর তোমার চোখ হরণ করলো কিরণদি। মন তো আর হরণ করেনি। কিরণ শশীও ঠোঁট উল্টিয়ে হাসি ছড়িয়ে দিল। ও লবঙ্গ, চা খাবে নাকি? ওই যে টি স্টল, সতীশ দত্ত ডাকছে। ফ্রেন্ডস ড্রামাটিকের মানিক বললে, আপনাদের চা টায়ের ব্যবস্থা করা আছে, আস্তানায় গেলেই দেখবেন সব রেডি। যদি বলেন এখানেও এক দফা হয়ে যেতে পারে। পারে যদি কথায় কেন, কাজে হোক মশাই, শীতে আমি জমে গেলুম। সতীশ দত্ত সিগারেটে টান দিতে লাগলো ঘন ঘন। ফটিক ছুটল টি স্টলে। আমাদের থাকবার জায়গাটা কত দূর? প্রশ্ন করলে কিরণ শশী। কাছেই। হেঁটে যেতে হবে তো? না না, ঘোড়ার গাড়ি রয়েছে স্টেশনের বাইরেই, কোনো কষ্ট হবে না আপনাদের। ঘোড়ার গাড়িতে বাজনা নেই তো? লবঙ্গ আচমকা বললে, আর বলেই হেসে কুটি কুটি। মানিক অবাক, একটু যেন কেমন অপ্রতিভ, বোকার মতন চেয়ে লবঙ্গর হাসি দেখতে লাগল। হাসির তুই কি পেলি? কিরণ শশীও ধমক দিল। তুমি জানো না কিরণদি, সে যা হয়েছিল একবার, লালগোলা না কিষণগোলা কোথায় যেন একবার গিয়েছিলাম বাপু, তাদেরও ঘোড়ার গাড়ি। আমাকে আর পুতুলকে ঘোড়ার গাড়িতে চাপিয়ে দিয়েছে। যাচ্ছি, ও মা, দেখি ভ্যাঁপর পো করে বাজনা বাজছে। কোথায়? না মাথার ওপর ঘোড়ার গাড়ির ছাদে। আর রাস্তার যত লোক ভিড় করে আসছে, ছুটছে আমাদের পিছু পিছু। কি ব্যাপার? না কলকাতার থিয়েটারের মেয়েদের দেখছে ওরা। লবঙ্গ কথা শেষ করে মুখে আঁচল চাপা দিয়ে হাসির দমক আটকাতে লাগল। কিরণ শশী হেসে মানিককে বললে, আপনারাও আমাদের বাজনা বাজিয়ে নিয়ে যাবেন নাকি? না না, মানিক মাথা নাড়ল।
বাজনা বাজিয়ে না নিয়ে গেলেও ভুবন চৌধুরীদের আদর আপ্যায়নে থাকা খাওয়ায় কোনো ত্রুটি রাখেনি মনোহরপুর ফ্রেন্ডস ড্রামাটিক ক্লাব। থাকবার জন্যে বাগান ঘেরা বাড়ি দিয়েছে, কুয়া থেকে জল তুলে দিতে ফাই ফরমাস খাটতে চাকর দিয়েছে রেখে। মুখ ফুটে না চাইতেই চা, খাবার, পান, সিগারেট। স্নানের জন্যে গরম জল চেয়েছিল লবঙ্গ। চোখের পলকে 3 বালতি গরম জল তৈরি হয়ে গেল। খেতে বসে সরু চালের সাদা ধবধবে ভাত, টাটকা শাকসবজি, পুকুরের মাছ। ফ্রেন্ডস ড্রামাটিকের সেক্রেটারি কুন্দভূষণ ভুবন চৌধুরীর একটু আধটু পরিচিত। কলকাতা থেকে ওদের আনা টানার ব্যবস্থা কুন্দই করেছে। কুন্দকে বললে ভুবন চৌধুরী পরিহাস করে, এত তোয়াজ দেখে ভয় হচ্ছে মশাই, শেষ পর্যন্ত মারধর দেবেন না তো? আজ্ঞে না, তেমন কোনো উদ্দেশ্য নেই। তবে দাদা, প্লে খারাপ হলে দু চারটে ইঁট কিন্তু স্টেজে পড়তে পারে। সহজভাবেই হেসে জবাব দিল কুন্দ। কথাটা সহজ হলেও স্পষ্ট, যার অর্থ হচ্ছে কলকাতা থেকে তোমাদের টাকা দিয়ে এনেছি, তোয়াজ করছি যথাসাধ্য, হেলাফেলা করে পাঠ করলে চলবে না। বলতে কি, ফ্রেন্ডস ড্রামাটিক রেল ইনস্টিটিউটের দলকে টেক্কা দেবার জন্যেই এত করছে। ইনস্টিটিউটই প্রথম কলকাতা থেকে কজন অভিনেতা অভিনেত্রী ভাড়া করে এনে মিলে মিশে দুরাত চুটিয়ে প্লে করেছে পুজোর সময়। অভিনয় যেমনই হোক, ভিড় হয়েছিল খুব। সেই থেকে ফ্রেন্ডস ড্রামাটিকের রোখ চেপে আছে। ফ্রেন্ডস ড্রামাটিকের দলের সুনাম ছিল এদিক পানে। ইনস্টিটিউট কম্বাইন্ড পারফরমেন্স করে সে সুনামের মুখে যেন দুয়ো দিয়ে দিল। তখন থেকেই ফ্রেন্ডস ড্রামাটিকের তর্জন গর্জন। আচ্ছা, দেখে নেব, আমরাই বা কম কিসে। কুন্দর কলকাতায় যাওয়া আসা আছে, তার ওপর সে হচ্ছে সেক্রেটারি। শপথ করেছিল কুন্দ, আচ্ছা আমিও দেখে নেব, গোঁফ কামিয়ে হারাধনকে আর হেলেনের পাটে নামাচ্ছি না, কলকাতার কিরণ শশীকে আনব। যেমন দেখতে আগুন তেমনি প্লে। কিরণ শশী 3 দফায় দাম নেয়। এক দফা তার রূপের জন্যে, দ্বিতীয় দফা তার অভিনয়ের জন্যে, আর 3 দফার কথাটা জানত থিয়েটার মহলের লোকেরা। কিরণ ভুবনময়, ভুবনকে বাদ দিয়ে কিরণ পাওয়া যায় না। তাছাড়া ভুবন চৌধুরী নামকরা অ্যাক্টর।
কিরণ ভুবনকে যদি আনতেই হয় টাকা খরচ করে, তবে নাচ গানের জন্যে লবঙ্গই বা বাদ যায় কেন? সখীর দলও থাক। লবঙ্গ আর সখীর দলের হেনা চাঁপাকে দিয়ে স্ত্রী ভূমিকার অন্যান্য পার্টগুলো করিয়ে নেওয়া যাবে। এদের সঙ্গে শেষ পর্যন্ত যোগ হলো কমিক অ্যাক্টর সতীশ দত্ত। বিস্তর পয়সা খরচ করেছে ফ্রেন্ডস ড্রামাটিক কিরণ শশীদের জন্যে। তোয়া যে ভিজিয়ে রেখেছে, রাখছে, রাখবেও 3 দিন। কিন্তু বাপু, স্টেজে নেমে হেলাফেলা করলে চলবে না। টাকা দিয়েছি, কাজ দেখাতে হবে। কুন্দভূষণের এই কথা। আমাদের ব্যাপারটা কি জানেন? ভুবন চৌধুরী পান চিবোতে চিবোতে বললে, লোকে নিয়ে যায় যাই, নিজেদের টিম হলে কথা ছিল না। মফস্বলের সব অ্যাক্টর, সত্যি বলবো কি মশাই, পাট ফাট করতে জানে না। তাদের সঙ্গে কো অ্যাক্টিং ও হয় না, কাজেই কোনো রকমে কাজ চালিয়ে দিই। আমাদের ক্লাবের অ্যাক্টররা কিন্তু অত কাঁচা নয় দাদা। কুন্দ চোখ পিটপিট করে বললে, অন্তত একজন আছে যে ভালো রকমই পাল্লা দেবে। তাই নাকি? ভুবন অবজ্ঞার হাসি মিশিয়ে বিস্ময় প্রকাশ করলে। কোথায় সেই নটরাজ? দেখলাম না তো। এখানে আসেনি এখনো, যথাসময়ে হাজির হবে আর কি। সন্ধ্যের গোড়ায় মৃগাঙ্ক গ্রিন রুমে হাজির। রেল ইনস্টিটিউটের স্টেজ ভাড়া নিয়ে থিয়েটার হচ্ছে। সবই চেনা জানা মৃগাঙ্কর। শটান যথাস্থানে এসে ভাঙা চেয়ারে বসে পড়ল। তখন সে ঘরে পুরুষরা মেকআপ নিচ্ছে, চা সিগারেট, হাসি তামাশা। এসেছিস? মৃগাঙ্ককে দেখে কুন্দভূষণ তার পিছু পিছু ছুটে এসেছে। কোথায় ছিলি সারাদিন? হীরাপুরের বাঁধে মাছ ধরছিলাম। মাছ ধরছিলি না বাড়িতে খিল বন্ধ করে বসে পাঠ মুখস্থ করছিলি? না মায়েরই না কুন্দদা, বিশ্বাস করো মাছ ধরছিলাম। অবশ্য মাছ ধরতে বসে পাটের কথাই ভেবেছি সারাক্ষণ। মৃগাঙ্ক চারদিকে তাকিয়ে গলার স্বর খাটো করে বললে, কলকাতা থেকে ওরা সবাই এসে গেছেন তো? হ্যাঁ। কুন্দ তার গলার স্বর আরও খাটো করে মৃগাঙ্কর কানে মুখ নিয়ে বললে, ওই ভদ্রলোক ভুবন চৌধুরী, ওর কাছে তোর খুব সুনাম করেছি মৃগে। আমার প্রেস্টিজ তোর হাতে, প্রাণ দিয়ে অ্যাক্টিং করবি ভাই। আয়, ওর সঙ্গে তোর আলাপ করিয়ে দিই।
বেশ তো, চলো। আমায় কিন্তু এক কাপ চা দিতে বলো কুন্দদা। ভুবন চৌধুরীর কাছে এনে মৃগাঙ্কর সাথে আলাপ করিয়ে দিলে কুন্দ। বললে হেসে, আমাদের হিরো। ভুবন চৌধুরী স্থির দৃষ্টিতে দেখছিল মৃগাঙ্ককে। চেহারাখানা নায়কের মতনই, সুঠাম অঙ্গ, রং ফর্সা, মুখখানি সুন্দর, ঈষৎ দীর্ঘ মুখের গড়ন, লম্বা নাক, চওড়া কপাল, উজ্জ্বল চোখ। বাহ, খাসা চেহারা, সপ্রশংস কণ্ঠে বললে ভুবন চৌধুরী। মৃগাঙ্ক যেন লজ্জা পেল, একটু ইতস্তত করে বলল, চেহারায় কি হয়, গুণই বড়, আপনারা গুণী লোক। কথাটা কানে ভালো লাগলো ভুবন চৌধুরীর। এমন বিনীত প্রশংসা ঠিক এমন সুরেই আর কোথায় যেন শুনেছিল ভুবন চৌধুরী। কোথায় যেন মনে করবার চেষ্টা করেই পরমুহূর্তে আবার অন্য কথায় মশগুল হয়ে গেল ও। নাটকটা নিছক প্রেমের, বিরহ ষড়যন্ত্র, মর্মান্তিক মৃত্যুর শোকে সিক্ত জমাট কাহিনী। বরেন্দ্রী বিজয় এসেছে লক্ষণ সেন। পাল রাজার সভায় রাজনটী অহনা নামে গোপনে সেন রাজাদের গুপ্তচর বৃত্তি করছে সোমপ্রভা। এক শিল্পী অহনার রূপে মুগ্ধ, নাম তার ভাস্কর উপল। উপলের বন্ধু মেঘবর্ণ। মেঘবর্ণ পাল রাজকুলের এক মন্ত্রীপুত্র। মেঘবর্ণ ভালোবাসে নটী অহনাকে, তাকে লাভ করতে চায়, কিন্তু অন্তরায় উপল। মেঘবর্ণ ষড়যন্ত্র করতে থাকে তলে তলে। হঠাৎ রাজাদেশ এলো, ভাস্কর উপলকে পাল রাজ্য থেকে নির্বাসনের দণ্ড দিয়েছেন মহারাজ। অপরাধ, ভাস্কর নবনির্মিত মন্দির গাত্রে রাজনটী অহনার প্রতিমূর্তি উৎকীর্ণ করেছে। দেবদেবীর পরিবর্তে মানুষী মূর্তি, তাও নটীর। এ পাপ, কলুষিত হয়েছে মন্দির, নির্বাসিত করো শিল্পীকে। রাজদণ্ড শিরোধার্য করে রাজ্য ত্যাগ করতে প্রস্তুত হল ভাস্কর। নটী অহনা ও প্রিয়র হাত ধরে পলাতক হতে চায়। পাল রাজ্যের সীমানা ছাড়িয়ে চলে যাবার উদ্দেশ্যে কৃষ্ণপক্ষ রাত্রে পলাতক হল উভয়েই। মেঘবর্ণ তাদের পশ্চাৎধাবন করলে। শেষ পর্যন্ত সেই মন্দিরের কাছে এসে ধরা পড়ল ওরা। অসি যুদ্ধে আহত হল মেঘবর্ণ, কিন্তু মন্দির প্রবেশের মুখে মেঘবর্ণ আহত করল উপলকে। অন্ধকার মন্দির অভ্যন্তর, গোপন সুড়ঙ্গ পথ দিয়ে পালিয়ে যাবার শেষ চেষ্টা করে অহনা আর উপল, পারে না। প্রিয়ার বিষলিপ্ত অঙ্গ চুম্বন করে মৃত্যুর মুখে ঢলে পড়ে উপল। অহনাও প্রিয়তমের পথ অনুসরণ করে।
কিরণ শশী পাঠ করছিল রাজনটি অহনার, মৃগাঙ্ক ভাস্কর উপলের আর ভুবন চৌধুরী মেঘবর্ণর, লবঙ্গ অহনার সখী দেবস্মিতার। জমাট বই, অভিনয়ের সুযোগ যথেষ্ট। কিরণ শশীর নাম আছে পাঠটায়, তবু গোড়ায় গা দেয়নি কিরণ শশী, ভুবন চৌধুরীও। দ্বিতীয় অঙ্কের প্রথম দৃশ্য থেকেই কেমন যেন গোল বাঁধল। রাজনটি অহনার সঙ্গে ভাস্কর উপলের এই প্রথম প্রকাশ্য সাক্ষাৎ। নির্জন কানন, চরণে নূপুরের রিনিঝিনি বাজিয়ে চটুলা নটি পথ চলেছে। হঠাৎ গতি তার রুদ্ধ হল। সামনে অপরূপ এক তরুণ, গায়ে স্খলিত উত্তরীয়, পাষাণের মতো প্রাণহীন, কিন্তু বিমুগ্ধ দুটি চোখ। সেই দুটি চোখ অপলক নয়নে দেখছে একটি পার্থিব সৌন্দর্যকে। সে সৌন্দর্য এক নারীর ক্ষৌমবাস অঙ্গের লাবণ্য থেকে ঝরে পড়ছে। স্থির হয়ে আছে তার নয়ন রাজনটির উদ্ধত কুচযুগ, কৃশকটি সঘন জঘনে। কিরণ শশী অবাক, ছেলেটা কি পাঠ ভুলে গেছে? নয়তো এতক্ষণ পাথরের মতো নিষ্পন্দ হয়ে কি দেখছে তাকে? ভাবল মনে মনে কিরণ শশী, রূপ দেখে না মূর্ছা যায়। ভাস্কর দেখছিল সদ্য প্রস্ফুটিত পদ্মর মতন একটি আনন, চোখে যার ঘন অঞ্জন, সুডৌল গণ্ডে চন্দন রাগ, কটি চূর্ণ কুন্তল ললাটে। অস্বস্তি বোধ করছিল কিরণ শশী। গলায় মালাটা বুকের কাছে বাঁ হাতের মুঠোয় দুমড়ে নিয়ে একটু বুঝি ভ্রুভঙ্গি করল। দেবী অহনা। অস্ফুট সলজ্জ একটি বিস্ময়ধ্বনি শোনা গেল। এতক্ষণ পরে বইয়েতে আছে নটি। মৃগাঙ্ক বললে দেবী, আর শুধু বলা নয়, এমন সুরে বললে যেন মনে হল রূপভিক্ষু এক শিল্পী ওই একটি কথায় রূপ থেকে প্রাণে নেমে এলো। প্রেম ভিক্ষু হল এক নারীর। সেই আহ্বানে চমকে উঠল কিরণ শশী। বুঝল মূর্ছা নয়, মৃগাঙ্ক একটা ঘোর কাটিয়ে যেন স্তুতির অর্ঘ্য দিল কিরণ শশীকে। না, কিরণ শশীকে নয়, অহনাকে। আর ও মৃগাঙ্ক নয়, অতীত ইতিহাসের এক প্রেমিক ভাস্কর।
উইংসের পাশে দাঁড়িয়েছিল ভুবন চৌধুরী। কিরণ শশী স্টেজ থেকে বেরিয়ে আসতেই ভুবন ওর কাঁধে হাত দিল। নিচু গলায় বললে, তুমি হারলে কিরণ। কিরণ শশীও বুঝতে পেরেছিল মফস্বলের এক শৌখিন ছোকরা অভিনেতার কাছে প্রথম মুখেই তার হার হয়েছে। প্লে তো আর শেষ হয়নি। কেমন যেন তিক্ত সুর কিরণ শশীর। আচ্ছা দেখি, ভুবন চৌধুরী হাসল। মুখে তার মদের গন্ধ ধরা দিয়েছে এতক্ষণে। দ্বিতীয় অঙ্কের শেষ থেকে নাটক জমে উঠল। হঠাৎ যেন তিন নটনটি প্রতিদ্বন্দ্বিতায় নেমে পড়ল। কে ভালো, কে কার চেয়ে ভালো অভিনয় করতে পারে দেখাতে পারে। দর্শককুল হর্ষ রোমাঞ্চিত, ফ্রেন্ডস ড্রামাটিকের উত্তেজনা ফেটে পড়ার মতন। ভাস্কর উপলবেশী মৃগাঙ্ক কোথাও এতটুকু শিথিল অভিনয়ের সুযোগ দিচ্ছে না। ফলে কিরণ শশীকে আর ভুবন চৌধুরীকে সদা সতর্ক থাকতে হচ্ছে। কলকাতার নামকরা নটনটি তারা, বৃত্তিতে পরাজয় স্বীকার করে নিতে বাধে। যতক্ষণ প্রেম ছিল ততক্ষণ মৃগাঙ্ক মাতিয়ে রাখল। আবেগে তার সুন্দর কণ্ঠস্বর কেঁপে কেঁপে গেছে। ফুটলাইটের ঈষৎ নীলাভ আলোয় আশ্চর্য এক স্বপ্নময় জগতের ভাস্কর বলেই মনে হচ্ছিল তাকে, এক বিরহ কাতর প্রাণ। কিরণ শশীও কম যাচ্ছিল না। তার রূপ যেন একটু একটু করে প্রাণে এসে দানা বাঁধছিল আর খুলে যাচ্ছিল প্রাণের রূপ, নটি নারীতে প্রকাশ পাচ্ছিল। মন্দিরের দৃশ্যে অসিযুদ্ধের সময় একটা কেমন ক্লান্তি নেমেছিল মৃগাঙ্কর। ভুবন চৌধুরী এখানে টেক্কা দিলে মৃগাঙ্ককে। কিন্তু শেষ দৃশ্যে সবাই সুন্দর। মৃত্যু সামনে, প্রিয়াও হাতের নাগালে, আর কোনো পথ নেই। জীবনের উপরই যবনিকা নেমে আসছে। তবে শেষ মুহূর্তে সেই সুখ নিয়ে যেতে দাও, তোমার স্পর্শের সুখ, তোমার অঙ্গের মধু, তোমার প্রাণের। অহনার দুটি হাত টেনে নিল উপল। চুম্বনের জন্যে ওষ্ঠের কাছে তুলে ধরল। চমকে উঠে হাত সরিয়ে নিতে যায় অহনা। সর্বাঙ্গে বিষলিপ্ত তার, গুপ্তচরীর বর্ম, নিষ্ঠুর হিংসা। সখী, যে অঙ্গের লাবণ্যে আমি সৃষ্টি প্রত্যক্ষ করেছি, ষড়ঋতুর মনোহর ভুবন, সে অঙ্গ বিষ নয়, অমৃত। ভাস্কর প্রিয়ার হাত দুটি টেনে নিয়ে ওষ্ঠে স্পর্শ করছে।
একটি ক্ষুধাতুর ওষ্ঠের চুম্বন। শব্দটুকুও যেন অনন্ত ক্ষুধা আর বেদনা নিয়ে রঙ্গমঞ্চে কেঁপে কেঁপে উঠে মিলিয়ে গেল। এক মুহূর্ত বুঝি বিহ্বল, পর মুহূর্তে কিরণ শশী মৃগাঙ্কর মুখ দুহাতে তুলে যেন গন্ধ নিল মৃত্যুর, মৃত্যুর শীতলতার। কিরণ শশী নয়, কিরণ শশী যেন এই মঞ্চের মায়ালোকে মরে গেছে। রাজনটি অহনা নিঃস্বতার বেদনায় স্তব্ধ, অচেতন। তারপর দু ফোঁটা চোখের জল, চাপা একটা কান্না গুমড়ে গুমড়ে উঠে শেষ ধাপে এসে হঠাৎ যেন ছড়িয়ে পড়ল। প্রিয়তম, জীবনে অমৃত দিতে পারলাম না, বিষ দিলাম তোমায়, এ আমার নিয়তি। কি করুণ, কি দুঃসহ। ভুবন চৌধুরীও তার শেষ মুহূর্তের পৈশাচিক উল্লাস আর অন্তিম বেদনাটুকু সুন্দর করে ফুটিয়েছিল। তা সত্ত্বেও কিরণ শশী যেন শেষ পর্যন্ত সকলকে ছাড়িয়ে গেল। দর্শককুল চমৎকৃত। ফ্রেন্ডস ড্রামাটিক ধন্য মনে করল নিজেদের। কিরণ শশী আর ভুবন চৌধুরীর ঘোড়ার গাড়িতে ফুলের সঙ্গে দামি মদের বোতল উঠিয়ে দিল। যাবার সময় কুন্দভূষণ ভুবন চৌধুরীকে বললে, গ্র্যান্ড হয়েছে দাদা, ওয়ান্ডারফুল, এমন দেখিনি। কুন্দর পিঠ থাবড়ে ভুবন চৌধুরী হাসল, আপনাদের হিরো সত্যি গুণী ছেলে, ওর হবে। মৃগাঙ্ক তখন অন্ধকারে দাঁড়িয়ে অলস চোখে দেখছিল ঘোড়ার গাড়ির গদিতে যে বসে রয়েছে তাকে। ও আর অহনা নয়, এখন কিরণ শশী। কিরণ শশীর গলায় সেই মালাটি তখনও দুলছে। পরের দিন সকালে দেখা। কিরণ শশীদের বাড়িতে আসছিল মৃগাঙ্ক। বাগানের পথ দিয়ে আসতে গিয়ে থমকে দাঁড়ালো। পেয়ারা গাছের তলায় কিরণ শশী আর লবঙ্গ দাঁড়িয়ে ওর দিকেই তাকিয়ে রয়েছে, হাসি হাসি মুখ। এমন চোখে তাকিয়ে রয়েছে ওরা যেন কথা বলার জন্যে ডাকছে মৃগাঙ্ককে। একটু ইতস্তত করে কাছে গিয়ে দাঁড়ালো মৃগাঙ্ক। বঙ্কিম চোখে কিরণ শশী তাকে দেখল, আর তারপরই একটু গা এলিয়ে দিয়ে হাই তুলল। ধন্যী লোক মশাই আপনি, কথা বলল লবঙ্গ। পাঠ করতে নেমে অন্য মানুষের গা হাতের দিকে তাকালে জ্ঞান থাকে না। ইস, কিরণদির হাতটা কিভাবে কামড়ে দিয়েছেন, এখনও লাল টকটক করছে।
মৃগাঙ্ক হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকল, অপ্রস্তুত সে। আ লবঙ্গ, কি বলিস? কিরণ শশী কৃত্রিম ধমক দেয়। আমি হাত কামড়েছি? মৃগাঙ্ক আমতা আমতা করে। না না, ওই একটু। একটু কি? দাও তো তোমার হাত। লবঙ্গ খপ করে কিরণ শশীর হাত ধরে মৃগাঙ্কর চোখের ওপর বাড়িয়ে দিল। দেখুন তো মশাই। সত্যি কিরণ শশীর ডান হাতের উল্টো পিঠে এক জায়গায় লালচে হয়ে আছে। একটুক্ষণ তাকিয়েই মৃগাঙ্ক বুঝতে পারল কালকের সেই শেষ দৃশ্যের চুম্বনের চিহ্ন। কিন্তু মৃগাঙ্ক তো দাঁত বসায়নি, ঠোঁট বসিয়েছিল। এখন বুঝতে পারা যাচ্ছে কি গভীর এবং তীব্রভাবে মৃগাঙ্কর ওষ্ঠ শোষণ করেছিল কিরণ শশীর হাত। লজ্জায় মৃগাঙ্ক আরক্ত, মুখ নিচু করে থাকল ও। তুই বড় জ্বালাস লবঙ্গ। কিরণ শশী হাত সরিয়ে নিয়ে অবস্থাটা সহজ করবার চেষ্টা করলে। বেশ তো, জ্বালাই যখন তখন তো তুমি জ্বলছই, আমি এবার যাই। ঠোঁট টিপে হাসে লবঙ্গ। লবঙ্গ সত্যি সত্যিই চলে গেল। একটু অপেক্ষা করে কিরণ শশী দুপা এগিয়ে পেয়ারা গাছের ডালে গা হেলিয়ে দাঁড়ালো। আপনার নাম তো মৃগাঙ্ক। কিরণ শশী আলাপ শুরু করল। মাথা নাড়ল মৃগাঙ্ক। এখানেই থাকেন? হ্যাঁ। কি করেন? কিচ্ছু না। এবার মৃগাঙ্ক হাসল। শুধুই থিয়েটার করে বেড়ান? কিরণ শশী একটু থেমে হেসে হেসে বললে, কোথায় আর, ওই মাঝে মাঝে কখনো। পেয়ারা গাছের কহাত দূরে এক রাশ মরশুমি ফুল হাওয়ায় দুলছে, চকচক করছে শীতের রোদে, প্রজাপতি উড়ছে ফুলে ফুলে। সেই দিকে তাকিয়ে কিরণ শশী যেন কি দেখল, খুঁজল, ভাববার চেষ্টা করল। কিরণ শশী হাঁটতে শুরু করলে। কালকের রাতে জরির ফিতে দিয়ে বাঁধা বেনুনিটা পিঠের ওপর খুলে রয়েছে। হাঁটার তালে তালে নড়ছে, সোনালি ডোরাকাটা সাপ যেন। কুয়োতলার পাশেই পায়চারি করছেন ভুবন চৌধুরী। কিরণ শশী চোখ তুলে তাকালো, চোখাচোখি হলো। আরে মৃগাঙ্ক যে, এসো ভাই, কংগ্রাচুলেশন দিতে পারিনি কাল রাত্রিরে। কোথায় উধাও হয়ে গেলে হঠাৎ? অ্যাঁ? ভুবন চৌধুরী হাত বাড়িয়ে মৃগাঙ্ককে কাছে টেনে নিল। কিরণ শশী দাঁড়ালো না, মন্থর পায়ে এগিয়ে চলল। এমনি করেই কালকেও ও যেন মৃগাঙ্কর চোখের সামনে দিয়ে হেঁটে গেছে।
সেদিন রাত্রে প্লে যেন আরও জমে উঠল। আজ কিরণ শশী সেজেছে কপাল কুণ্ডলা, পিঠময় এলো চুল ছড়ানো, গলায় রুদ্রাক্ষের মালা, হাতে ফুলের বালা, পরনে ফিকে হলদে রঙের শাড়ি। কিরণ শশীকে আশ্চর্য মানিয়েছে। চোখে তার টলমল করছে অরণ্যচারী হরিণীর রহস্য বিস্ময়। পথিক, তুমি কি পথ হারাইয়াছ? মৃগাঙ্ক সত্যিই যেন পথ হারিয়েছিল। ডাক শুনে চমকে ওঠে। কে? কিরণ শশী। না, কিরণ শশী নয়, অন্য কেউ, অজানা অচেনা। মৃগাঙ্ক নয়। নবকুমার বিস্মিত বিমুগ্ধ দৃষ্টি মেলে তাকায়। ওর কাছে কি আশ্রয় আছে? ভুবন চৌধুরী সেজেছে কাপালিক, ভয়ঙ্কর নিষ্ঠুর বীভৎস। ধকধক করে জ্বলছে তার চোখ। লোকটা আজ আকণ্ঠ মদ খেয়েছে। গ্রিন রুমের কাছে দুজনের দেখা, মৃগাঙ্ক আর কিরণ শশীতে। মুখোমুখি দাঁড়িয়ে কিরণ শশী মুচকি হাসল। হাসছেন যে? এমনি, কপালকুণ্ডলার পোড়া কপালের কথা ভাবছি। কিরণ শশী এক দৃষ্টিতে মৃগাঙ্কর দিকে তাকিয়ে মুহূর্তের জন্য গম্ভীর হল। পর মুহূর্তেই হেসে উঠে বললে, এমন নবকুমার জুটলে। কথাটা শেষ না করেই কিরণ শশী হঠাৎ থেমে গেল। এতক্ষণ শুনলে বিমল করের লেখা pingalar prem গল্পটির প্রথম পর্ব। কেমন লাগছে গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।